এই গরুটা আমার ঘরের সামনে প্রতিদিন আসে।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও আছি। তো প্লিজ তোমরা আমার ভিডিওগুলো একটু দেখো, আমাকে একটু সাপোর্ট করো। আমি অনেক দিন থেকে ভিডিও করছি, 2 বছর হয়ে গেল ভিডিও করছি। আমার ভিডিওতে সেরকম ভিউজ মানে কোনো কিছুই আসে না। তো প্লিজ বন্ধুরা আমাকে একটু সাপোর্ট করো, আমার ভিডিওগুলো একটু দেখো তোমরা। আর আমি সেরকম ভিডিও দিতে পারিনি, অনেক দিন থেকে ভিডিও করতে পারিনি, তো তোমাদেরকে পরে বলবো কেন দিতে পারিনি ভিডিওগুলো, আর সব কিছুই বলবো। তো আমি নতুন করে আবার কয়েকদিন থেকে ভিডিও শুরু করেছি। তো প্লিজ প্লিজ তোমরা সবাই আমাকে একটু সাপোর্ট করো, আমার ভিডিওগুলো একটু দেখো তোমরা সবাই। তো প্লিজ আবার সবাই আমরা একটু পাশে থেকো, এটাই তোমাদের কাছে মানে কি বলবো, তোমাদের কাছে বলছি বারবার করে। আর এখন থেকে প্রতিদিন শর্ট, বড় ভিডিও না দিতে পারলেও শর্ট ভিডিও দু একটা করে দেবো। তো প্লিজ তোমরা সবাই আমার একটু ভিডিওগুলো দেখো, আমাকে একটু সাপোর্ট করো, এটাই।
তো আজকেও চলে এসেছে বিকেলবেলা, বিকেলবেলা করেই প্রতিদিন আসে। তো কী দেবো কী দেবো ভাবছি। তো প্রথমে একটা ভেন্ডি দিয়েছি, খেয়েছে, তো ভাবলাম তোমাদেরকেও দেখাই একটু ভিডিও করে। তো এখন আরেকটা দিচ্ছি। তো সবজির কোনো খোসা আমার কাছে আপাতত নেই, ছিল সবগুলো দিয়ে দিয়েছি এর আগে।